আমাকে দাও যত খুশি, আমাকে কষ্ট দাও যত খুশি তত। আমি কষ্ট পাব না, কারণ আমি সেই নারী যে কষ্টের নদী পেরিয়ে সাগরে হাবুডুবু খেয়েছি, অতঃপর গভীর সমুদ্রে সম্পদের ভাণ্ডার পেয়েছি। আমাকে দুঃখ দাও যত মন চায় তত, আমি দুঃখ পাব না, কারণ আমি সেই নারী যে দুঃখের ভেলায় ভাসতে ভাসতে তীরে পৌঁছেছি, অতঃপর সমস্ত তীরে আমার রাজত্ব করেছি। আমাকে আঘাত করো যত খুশি তত তত, আমি আঘাত পাব না, কারণ আমি সেই নারী যে কঠিন আঘাতে বহুবার ভেঙে বুকের তাজা ব্যথায় পলিমাটিতে সমৃদ্ধ চর তৈরি করেছি, অতঃপর সেই চরে মহাসুখে দিন কাটিয়েছি। যারা আমাকে কষ্ট দুঃখ আঘাত দিতে চাও, খুব যত্ন করে রঙিন মালা বানিয়ে দাও। আমি অনেক আনন্দে সেই মালাগুলো গলায় জড়াবো, সেখান থেকেই তৈরি হবে আমার গহনা। আমি সেই সম্পদের ভাণ্ডার যা আর কখনোই নিঃশেষ হবার নয়। আমি শক্ত সেই ভেলা যা দিয়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঊর্ধ্ব অধ সমস্ত পৃথিবী ঘুরে আসা যায়।